ভিতরে। ইমাম নোমান বলে, হুজুর, আমি ক্লাসের টাইমে ক্লাস করি, ক্লাসের বাইরে আমি আর একজনের কাছে ক্লাস করি। কোথায় ক্লাস করস রে বাবা? রাত যখন 12টা হয়ে যায়, আমি মাদ্রাসা মসজিদে বয়ে বয়ে সারা রাত দুরূদ পড়ি আর কান্দি। আমি বলি, নবীজি, আমি মক্কা শহরে জন্ম নেই নাই, আমি মদিনায় জন্ম নেই নাই, আমি জন্ম নিয়েছি ইরাকে। এই কুফা নগরী থেকে কবে যাব মদিনায় গো নবী? আমি যদি আপনার এলেম শিখতে থাকি গো নবী, আমি যেটা জানবো না আমার এলেমের বাহিরে, আপনি রাতের অন্ধকারে আমারে জানাই দিয়া যাবেন গো। আপনাদেরকে যে বারবার এই বাদশা আবি আব্দুল্লাহ এক সপ্তাহ ধরে জ্বালাইতেছে বিবিরে রাখার জন্য, আমি গতকালকে রাত্রে দুরূদ পড়ে নামাজ পড়ে মসজিদের সেজদায় কাঁদতেছিলাম। আল্লাহ, এই বাচ্চাটা বিপদে না পড়লে আসতো না।